হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে একটি নতুন ইভেন্টের ব্লগ শেয়ার করছি। আজকে ইভেন্টটি ছিল আমাদের পটুয়াখালীতে। পটুয়াখালীতে আজকে শুভ ভাইয়ের হলুদের ইভেন্টের জন্য একটি কার্ভিং প্যাকেজ অর্ডার করেছিল তার বড় ভাবি। তার হলুদের জন্য সে সেভাবে একটা কার্ভিং প্যাকেজ নিয়েছিল, ওইভাবেই কাস্টমাইজ করে প্যাকেজটা রেডি করা হয় তার হলুদের জন্য। কেননা তার অনুষ্ঠানটা ছিল 30শে এপ্রিল আর আমি কার্ভিংগুলো করে দিয়ে আসি 24শে এপ্রিল, কেননা 25শে এপ্রিল আমার ফ্লাইট থাকে, আমি সৌদিতে উমরা করতে যাই, তাই আমি 6 দিন আগেই তাকে কার্ভিং দিয়ে আসি। কার্ভিং করে সেলোফিন করা অবস্থায় দিয়ে আসা হয়, সেভাবেই তারা ওইটা রেখে দেয় ফ্রোজিং করে। তারপরে ইভেন্টের দিন নর্মাল ফ্রিজ থেকে বের করে কার্ভিংগুলো স্টেজে দিয়ে দেয়। ওইভাবেই সেট আপ করার কথা ছিল আর ডিজাইনগুলো ওইভাবেই করা হয়। আপুর সাথে আমার কথা হয় ওইভাবে। আপু বলে, ভাইয়া কোনগুলা কার্ভিং নষ্ট হবে না? আমি বললাম আপনি এর ভিতরে কিছু কিছু কার্ভিং আছে, আপনি সিলেক্ট করে নেন। তারপর সে সিলেক্ট করে নেয় আর তাকে একটা কার্ভিং আমি গিফট করি, একটা ভেজিটেবল কেক, এই কেকটা আমি তাকে গিফট করি। আর সে প্যাকেজ আকারে 3টা কার্ভিং নেয়। সব কিছু মিলিয়ে সে একটা প্যাকেজ পছন্দ করে নেয় তার স্পেশাল ডের জন্য। মাছের কার্ভিং ছিল, ফ্রুটসের ডালা ছিল, কিন্তু সে শর্ট টাইমের ভিতরে তার অনেক দিন ফ্রিজে তরমুজের কার্ভিংটা ভালো থাকবে না, তার জন্য সে তরমুজের কার্ভিংটা ওইভাবে নেয় নাই। আমি তাকে তরমুজের কার্ভিংটা সাজেস্ট করি নাই, তাই সে তরমুজের কার্ভিং বাদে অন্যান্য ভেজিটেবল কার্ভিংগুলো নিয়েছিল। এই তো লাউয়ের ভিতরে আমি লেখা বাকি ছিল শুভর হলুদ সন্ধ্যা, সেভাবে লিখে তারপর আমি কার্ভিংটা রেডি করে দিব। বিটরুটের অনেকগুলা গোলাপ করেছিলাম। আমি কিছু কাজ বাসা থেকে করে নিয়ে যাই আর প্রায় 5 ঘন্টা 6 ঘন্টা জার্নি করে গিয়ে কাজ করে আমি সেই বাসায় যে মনে হয় হাইয়েস্ট 2.5 ঘন্টার মতো ছিলাম। 2.5 ঘন্টার ভিতরে অনেক কাজ করে এগুলা সেট আপ দিয়ে আবার আমাকে বাসায় ফিরতে হয়। বাসায় ফিরে পরের দিন ফ্লাইট, সব কিছু মিলিয়ে খুব তাড়াহুড়ার ভিতরে ছিলাম, তাই ব্লগটাও খুব শর্ট হয়েছে। তারপরে আমার ক্লায়েন্ট স্যাটিসফাই ছিল, সে খুব খুশি হয়েছে কাজগুলো দেখে। সে একটা কথাই বলেছিল, ফারদিন ভাইয়া যে আমার কার্ভিংগুলো ভালো থাকলেই হয়, আর কোনো টেনশন নাই। না, আমার ক্লায়েন্টও স্যাটিসফাই ছিল, আমিও আলহামদুলিল্লাহ স্যাটিসফাই ছিলাম। কিন্তু শর্ট টাইমের ভিতরে অনেক জার্নি হয়ে গিয়েছে। সেদিন সকাল থেকে ফজর নামাজ পড়া থেকে রাত্র 2:30 পর্যন্ত জার্নি, পরদিন আবার সকাল 10টা থেকে পরের দিন বেলা পর্যন্ত জার্নি, কেননা সব কিছু মিলিয়ে একটা বিশাল বড় জার্নি ছিল। আপনারা আপনাদের স্পেশাল ডেটাকে আরও সাজিয়ে তুলতে সুন্দরভাবে যে কোনো জেলা থেকে ফুড কার্ভিং অর্ডার করতে পারেন আমাদের পেজে। ফেসবুকে আমাদের দুইটা page, Fardin's blog and carving page ও বিএস সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ। দুটো পেজ থেকে আমরা ফুড কার্ভিং প্যাকেজ আকারে সেল করে থাকি। আপনাদের পছন্দনীয় কার্ভিংগুলো কাস্টমাইজ করে প্যাকেজ আকারে নিতে পারবেন আর প্রতিটা প্যাকেজের সাথে এক্সট্রা একটা কার্ভিং গিফট পাবেন। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।